আমার বাড়ি বাড়ি কোন দিয়ে আমার ওখানে মাল আজকে বেশি পায়। কে রে এলা রে? কে এলা? কে রে বাবুরে এলা রে বাবুরে? কে রে তোরা রে? কে রে তোরা রে? কে? এই কথা বল, কথা বল রে। এই কথা বল। আরে কি করছিস? দা দা এ এই কি করছিস?
থাম তোরা। এই আমি কে তুই জানিস? দেখবি তোর আমি কত বড় ক্ষতি করতে পারি।
কে কি করবি আমার? কে তুই? তুই আগে তো বড় ধমক দাসু, কি করবি রে আমার তুই? কে তুই? হ্যাঁ,
এই তুই আমার ষাট বছরের ধ্যান তুই এক মিনিটে আমার ধ্যান ভাঙিয়ে দিলি। দেখবি তোর কি ক্ষতি করতে পারি আমি, দেখবি।
তুই কি করবি আমার?
ইলি ওকাস পোকাস সু। তোর একটা জিনিস হারিয়ে গেছে,
কই আমার তো হাত পা চোখ গাল টাল সবই তো আছে, কান মান সবই তো আছে, কি করলি আমার?
ভালো করে দেখ।
আরে কি সবই তো আছে রে ভাই, তুই তো হুক মাছ, তুই কি করবি রে? তুই তো হুক মা, তুই তো হুক মা একটা।
কি তুই আমাকে হুকমা বলিস?
তুই কি বলবি?
তোর হারাবে। দেখ বেয়াদব, তুই আমার অনেক বড় ক্ষতি করেছিস, এই ক্ষতির জন্য তোর কোনো মাপ নেই,
হ্যাঁ, কি করবি আমার? কিছুই করবি না, কিছুই না, সব আছে আমার।
তোর কোনো মাপ নেই বৎস,
আমার সব আছে, কি মাপ নেই।
তোর কোনো।
আমার মেশিন, আমার মেশিন কই? এ আমার মেশিন ও সারা দরবেশ বাবা তো কিবা করছে। আমার মেশিন, আমার মেশিন।
আমি মেশিন বাবা, ও বাবা, আমি কি ভুল করেছি বাবা? ও বাবা, আমার মেশিন নাই বাবা। ও বাবা, ও
তুই অনেক বড় ভুল করেছিস, এ ভুলের কোনো ক্ষমা নেই।
বাবা, না বাবা, ক্ষমা করে দাও বাবা। ও বাবা, ও
এই বেয়াদব, তুই আমার ষাট বছরের ইয়ে ভাঙিয়ে দিছিস, তোর কোনো ক্ষমা নেই, তোর অনেক বড় ভুল।
ও বাবা, বাবা আমার, বাবা আমার, আমার বাবা, আমার মেশিন দাও বাবা।
যা, তুই এখান থেকে চলে যা।
আমি দুদিন পর বিয়ে করবো, আমার মামাও দিয়ে দিছে বাবা, আমার মেশিন দাও বাবা, বাবা, ও বাবা, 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 আমার মেশিন তো না, আমি দুদিন পর বিয়ে করবো।
এই বেয়াদব, যা বেয়াদব, তোর কোনো ক্ষমা নেই, যা যা।
আমার মেশিন, আমার মামা ফোন দি, মামা কিছু একটা করবে, আমি বিয়ে করবো। ও ও ও বাবা, মামা তুই কোন মা?
আরে কি বলিস তুই, মেশিন হারিয়ে গেছে মানে? কোথায় মেশিন হারিয়ে গেছে? হ্যাঁ, আরে ক্লিয়ার করে বল, কথাটা ক্লিয়ার করে বল। হ্যাঁ হ্যাঁ,
মামা, মামা, আমার বেয়াদবির কারণে আমার মেশিন হারায় গেছে মামা, তুই শিগগিরই চলে আয় মামা,
আরে কি বলিস, কোথায় আছিস তুই? আচ্ছা ওখানে থাক, আমি যাচ্ছি। দাঁড়া।
তাড়াতাড়ি চলে আয় মামা।
এই কি রে, কি হয়েছে তোর?
মামা কি বলবো মামা, আমার বেয়াদবির কারণে আমার মেশিন হারায় গেছে মামা।
হ্যাঁ কি হয়েছে বল, কোথাকার মেশিন হারিয়ে গেছে তোর?
রেডি করো মামা, আমি দুদিন পর বিয়ে করবো মামা।
আরে আরে কি বলিস, কি হয়েছে, ঘটনা কি?
না মামা, আমার মেশিন হারায় মামা,
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, কান্দিস না, দাঁড়া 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 দাঁড়া।
ও মামা,
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা আমাকে বল, খুলে বল, কেন কি হয়েছে?
আমার মেশিন হারায় গেছে, আমার বেয়াদবির আমি বেয়াদবি করতে সাধু বাবার কাছে।
আচ্ছা চল বাবার কাছে চল, চল চল, মেশিন তো নিতেই হবে, চল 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 চল।
মামা, ও বাবা, মেশিন আমি বিয়ে করবো। ও বাবা,
বাবা আমারে ভুল হয়ে গেছে, বাবা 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 ভুল হয়ে গেছে আমার, বাবার মেশিনটা মিলা দাও বাবা,
মামা, মেশিন দাও মামা, বাবা, ও বাবা,
না
দুদিন পর বিয়ে করবো বাবা, বাবা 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 ধরছি বাবা,
বাবা, বিয়ে করবো বাবা, ও দুটো পা
না,
বাবা
ধরি বাবা,
এ ভুলের কোনোদিন ক্ষমা হবে না, এ ভুলের কোনোদিন ক্ষমা হবে না।
বাবা, বাবা, না বাবা,
দাও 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 বাবা, এবারের মতো ক্ষমা করে দাও বাবা, এবারের মতো ক্ষমা করে দাও বাবা, বাবা।
আমি বিয়ে করবো।
আচ্ছা, তোরা যেহেতু কান্নাকাটি করছিস, খালি তোর মামার জন্য
হ্যাঁ বাবা, বাবা দাও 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 বাবা, দাও
বাবা,
আমি তোর মেশিনটা ফিরিয়ে দিলাম।
দাও বাবা, বাবা দাও বাবা,
মামা,
ফোকাস ফোকাস ইলিলিলি ফু।
এ বাবা দাও বাবা।
মামা, মামা, মেশিন ফেলেছি মামা, মেশিন ফেলেছি।
হ্যাঁ কি সত্যি?
আরে ও বাবা, তুমি কি উপকার করলে বাবা!
ও বাবা, আমাকে মাফ করে দিও বাবা।
ও।